সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি মৌলানা ভাসানী সেতুর উপরে। আমরা দেখার চেষ্টা করব আজকে মৌলানা ভাসানী সেতুর রাতের যে ভিউটা, রাতের যে লাইটিং এর যে ভিউটা, সেটি দেখানোর চেষ্টা করব। আপনারা অনেকে জানতে চেয়েছেন ভাই রাতের ভিউটা একটু দেখানোর চেষ্টা করবেন। আমরা আসা হয়নি, তার ফলে অনেকদিন পর আসলাম আজকে। আজকে হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করবো রাতের যে ভিউটা। রাতে অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর থাকে, আবহাওয়াটা অনেক ভালো থাকে। কয়েকদিন প্রচন্ড গরম, গরমের কারণে দিনের চাইতে আমার কাছে মনে হচ্ছে যে রাতের ভিউটা অনেক সুন্দর, রাতের লাইটিং গুলো অনেক সুন্দরভাবে জ্বলতেছে। তবে কয়েকটা ল্যাম্পপোস্ট জ্বলতেছে না। আমরা কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব ল্যাম্পপোস্ট গুলো দ্রুত সংস্কার করতে হবে। যেহেতু কয়েকটা ল্যাম্পপোস্ট জ্বলতেছে না, সেগুলো দ্রুত সংস্কার করতে হবে। এবং যানবাহন, নিয়মিত যানবাহন চলাচল করতেছে হরিপুর ব্রিজ থেকে হরিপুর টু গাইবান্ধা টু কুড়িগ্রাম এবং হচ্ছে কুড়িগ্রাম টু গাইবান্ধা এবং হচ্ছে ঢাকায় যাতায়াত করতেছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, একটি বাস আসতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। নিয়মিত প্রতি আধা ঘন্টা পর পর একটি করে বাস হচ্ছে গাইবান্ধা, কুড়িগ্রাম টু গাইবান্ধা যাতায়াত করে থাকে। নিয়মিত বাস চলে প্রতি আধা ঘন্টা পর পর। আপনারা চাইলে বাসে করে এই প্রান্ত থেকে ওই প্রান্ত যেতে পারবেন। কারণ হচ্ছে আপনার অটো বা হচ্ছে ভ্যানে চড়ে যে যাতায়াত খরচ, তার থেকে হচ্ছে বাসের খরচ বেশি। আপনাদেরকে এই মুহূর্তে দেখাই, বিদ্যুৎ চলে যাওয়ার কারণে লাইটিং বন্ধ হয়ে গেল, লাইট বন্ধ হয়ে গেল, পুরো ব্রিজ অন্ধকার হয়ে গেল। ব্রিজের কোনো হচ্ছে বিদ্যুৎ চলে গেলে কোনো ব্যবস্থা নেই, শুধুমাত্র লাইটের আলো। তার কারণে হচ্ছে ব্রিজে বিদ্যুৎ চলে যাওয়ার কারণে হচ্ছে ব্রিজের লাইট। আমরা এখন কয়েকজন ভাইদের সাক্ষাৎ নেবো। ভাইয়ের বাসা কোথায়?
ভাই সিজা বাজার।
সিসা বাজার।
ভাই।
সিসা বাজার থেকে ব্রিজ দেখতে আসছো?
হ্যাঁ ভাই।
নিয়মিত আসো?
না ভাই, আজকে আইলাম, রাতে আইলাম।
আজকে আসলা? তো ব্রিজে এসে কেমন লাগতেছে? রাতের ভিউ দেখে কেমন লাগতেছে তোমার?
লাগতেছে অনেক ভালো, অথবা কারেন্টটা একটু ভেজাল হয়ে গেল।
কারেন্ট কি নিয়মিত যায় না? আজকে?
ভাই আমরা তো প্রতিদিন আসি না।
ও আজকে আজকে প্রথম আসলেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ। তো আপনাদেরকে আমরা আজকে হচ্ছে হুট করে এসে আমরা দেখি যে বিদ্যুৎ চলে যাচ্ছে। বিদ্যুৎ বিভ্রান্তর কারণে হচ্ছে ব্রিজের যে হচ্ছে লাইটিং সেটি হচ্ছে বন্ধ হয়ে গেল। তো আমরা পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর একটা কথা বলে রাখি, আপনারা যারা ব্রিজ ভ্রমণ করতে আসবেন তারা অবশ্যই হচ্ছে গাড়ির গতি কমিয়ে আসবেন। ব্রিজে অনেক দুর্ঘটনা ঘটতেছে, নিজের নিরাপত্তা নিজে বজায় রাখবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।